হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো ব্যানার অ্যাডস তৈরি করে কিভাবে ফাইবার মার্কেট প্লেস থেকে বা বিভিন্ন মার্কেট প্লেস থেকে অর্থ ইনকাম করা সম্ভব। আসলে আমরা ম্যাক্সিমাম সময় হতাশ হয়ে যাই এবং ম্যাক্সিমাম সময় আমরা বুঝতে পারি না কোন মার্কেট প্লেসে কোন কাজটার অগ্রাধিকার বেশি এবং কোন কাজটা করে আমার ইনকামটা নিশ্চিত করা সম্ভব। তো ছোট বড় অনেকগুলো কাজ আছে, শুধুমাত্র বুদ্ধি খাটিয়ে কাজটা করতে হবে, তাহলেই সম্ভব, অন্যথায় সম্ভব না। তো ব্যানার অ্যাডসটা কি, আমরা একটু ফাইবারে যাব আগে। ফাইবার থেকে দেখব যে ব্যানার অ্যাডস এর চাহিদা কেমন, সেখানে ইনকাম আছে কিনা, ইনকাম করা সম্ভব কিনা। অনেকেই ভাবে, অনেকেরই ধারণা যে ক্যানভা ডিজাইন করে সচরাচর ইনকাম করা সম্ভব না, কিন্তু যারা করার তারা করেই, আর যারা বলার তারা শুধু বলেই যায়, তারা কিছু করতে পারে না। তো আমরা মার্কেট প্লেসে যাব, ফাইবার মার্কেট প্লেস। এখানে আমরা সার্চ দিব ব্যানার অ্যাডস, ব্যানার অ্যাডস। হ্যাঁ, এই যে ব্যানার অ্যাডস চলে আসছে। এখানে আমরা ব্যানার অ্যাডস যখন সার্চ দিয়েছি, এখানে রেজাল্ট পেয়েছি। এই ব্যানার অ্যাডস এখানে কাজ করে 5600 প্লাস, 5600 প্লাস কাজ করে। এখন দেখেন, আমরা সচরাচর যে ডিজাইনগুলো দেখি, ব্যানার ডিজাইন, লগো ডিজাইন বা অন্যান্য বড় ডিজাইনগুলো যেগুলো দেখি, সেগুলোতে 50,000, 70,000, 80,000 ব্যক্তি কাজ করে আমরা দেখি। কিন্তু এই যে দেখেন, এই যে ব্যানার অ্যাডস ডিজাইন, এটাতে প্রতিযোগী খুব কম। এই যে দেখেন, মাত্র 5600 প্লাস মানুষ এখানে কাজ করে। তাহলে এখানে আপনি যদি আসেন কাজ করতে, তাহলে এখানে খুব দ্রুত এবং সহজভাবে কাজ করার সম্ভাবনা রয়েছে। এবার আপনার ধারণা থাকতে পারে যে আসলে লগো ডিজাইন, ব্যানার ডিজাইন, অন্যান্য ডিজাইনে তো 70-80 হাজার মানুষ কাজ করে, ওখানেই মনে হয় ভালো। এখানে যেহেতু মাত্র 5600 প্লাস মানুষ কাজ করে, এখানে কি আসলে কাজের ডিমান্ড আছে বা এখানে কি আসলে কাজ পাওয়া যায়? হ্যাঁ ভাই, আপনি যেখানে দক্ষ সেখানে আপনি কাজ পাবেন। দেখেন, এই যে এখানে যে গিগগুলো পাবলিশ করা আছে সবগুলো হচ্ছে ব্যানার অ্যাডস ডিজাইন। এই যে দেখেন, এখানে একজন ব্যক্তি কাজ করে, সোহান এ, উনি কাজ করে $15। উনি হচ্ছে 2 লেভেল সেলার এবং উনি এখন পর্যন্ত 76টা কাজ কমপ্লিট করেছেন। এখানে দেখেন, জোনাথ ই একজন ব্যক্তি, উনি কাজ করে $15 থেকে $40 এই ব্যানার অ্যাডস শুধুমাত্র। উনি এখন পর্যন্ত 1000 প্লাস কাজ করেছে এবং উনি হচ্ছেন 3 লেভেল সেলার। এখানে একজন ব্যক্তি সাজ্জাদ, উনি 40 থেকে 65 ডলারে কাজ করে, 40 থেকে 65 ডলারে কাজ করে। এবং এখানে একজন আছে 65 ডলারে কাজ করে, প্রো লেভেলের সেলার উনি। এখানে দেখেন এই গিগগুলো, যতগুলো গিগ আছে এখানে সবাই কিন্তু এই একই কাজটা করতেছে। তাহলে কাজ নাই বা কাজ পাচ্ছে না বা কাজের ডিমান্ড নাই বা এই কাজে ইনকাম ভালো না, বিষয়টা এমন না। আপনার যেখানে স্কিল আছে আপনি সেখানেই করতে পারবেন। ওকে, ইনি হচ্ছেন 5 স্টার, ইনি হচ্ছেন 5 স্টার, ইনি হচ্ছেন, মানে এই বিষয়গুলো তো বোঝার বিষয়, তাই না? সবগুলো আমরা জানি। তো এবার আসেন আমরা ক্যানভাতে যাব। ক্যানভাতে গিয়ে দেখব এটা ডিজাইনটা কিভাবে করা সম্ভব। এখানে আমরা প্রথমত এই যে এখানে যে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে আমরা ক্লিক করতে পারি, এখান থেকেও করতে পারি, আবার ক্রিয়েট এ ডিজাইন এখান থেকেও আমরা করতে পারি। যেখানে আমরা ভালো করতে চাই সেখানে করতে পারবো, কোনো সমস্যা নেই। তাহলে আমরা এখানে লিখব ব্যানার অ্যাডস, একটু লোড নিচ্ছে। একটু ওয়েট করতে হবে, এখানে একটু বেশি লোড নেয়, কেমন? এবার লিখবো ব্যানার অ্যাডস। এই যে ব্যানার অ্যাডস লিখে সার্চ দিয়েছি, এখানে মোবাইল ব্যানার অ্যাডস চলে আসছে। আমরা আর একটা কাজ করতে পারি, এখানে না নিয়ে আমরা সরাসরি এখান থেকে নিতে পারি। দেখি এখানে কি দেখায়, ব্যানার অ্যাডস। এই যে এখানে যখন ব্যানার অ্যাডস লিখে সার্চ দিয়েছি, গুগল অ্যাডস ব্যানার আসছে, মোবাইল ব্যানার অ্যাড আছে, হ্যাঁ এখানে সবগুলো চলে আসবে। তো আমরা এই যে ব্যানার অ্যাডসে ক্লিক করলাম।
এখন এই যে এইগুলো মূলত হচ্ছে, এইগুলোকে বলা হয় ব্যানার অ্যাডস। এই যে এগুলো, হ্যাঁ, মানে একটা ব্যানার আমরা এটাকে অ্যাডস দিব, যে এগুলো, হ্যাঁ, ব্যানার অ্যাডস ডিজাইন আমরা একটু দেখি যে এগুলোকে মূলত বলা হয় ব্যানার অ্যাডস, কেমন? তো আসলে ব্যানার অ্যাডস ডিজাইন করব, এটা কিসের উপরে করব? অবশ্যই আমাদের যে ক্লায়েন্ট, বায়ার বা কাস্টমার আছে তাদের কথার উপরে ভিত্তি করে আমরা সেটা বানাবো। তারা যদি একটা ছবি দিতে বলে ছবি দিতে হবে, তারা যদি এই যে ফার্নিচার রিলেটেড দিতে পারে তাহলে এটাই দিতে হবে। তারা যদি বলে যে কোনো ফুডের বিষয়ে, তাহলে তাই করতে হবে। অর্থাৎ তারা যে ধরনের ব্যানারটা চাবে সেই ধরনের ব্যানারটাই আমাদেরকে দিতে হবে, কেমন? এবার আসেন আমরা একটা ডিজাইন করব। আচ্ছা, এই যে প্রো গুলো এগুলো তো হবে না, হ্যাঁ, আমি ফ্রিতে দেখাবো আপনাদেরকে। তাহলে আমরা ফ্রিতে একটা ভালো ডিজাইন করতে পারি, একটা ডিজাইন খুঁজি আমরা। যেমন এই যে এই ডিজাইনটা আমার পছন্দ হয়েছে, এই ডিজাইনটা আমরা করব। এখানে আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে যে ডিজাইন করা আছে এখান থেকে নিয়ে এডিট করতে পারি, আর একটা হচ্ছে কি নিজেরাই ডিজাইন করতে পারি, কেমন? দুইভাবেই করা যাবে। তাহলে এই যে এই ডিজাইনটা আমরা করব, এবার একটু লোড নিচ্ছে। আচ্ছা, এই যে চলে আসছে। তাহলে এখানে কি বোঝাচ্ছে? Modern home for sale, buy now, open price, এই যে এগুলো সবগুলো দেয়া আছে। তাহলে আমরা কি করতে পারি, এখান থেকে মডার্ন লেখাটাকে আমরা চেঞ্জ করব, অর্থাৎ এডিট করব। এখানে যে ডিজাইনগুলো আছে এখানে সবগুলো আমরা কালার চেঞ্জ করতে পারি, ডিজাইনগুলো চেঞ্জ করতে পারি, এখানে এই যে লেখাগুলো চেঞ্জ করতে পারি, এরপরে যে পিকচারগুলো আছে এগুলো চেঞ্জ করতে পারি। এখন বিষয় হচ্ছে আপনাকে একটা বায়ার কাজ দিল আর আপনি এখান থেকে রেডিমেড নিয়ে যদি দেন তাহলে আসলে বিষয়টা হবে না। অবশ্যই আপনাকে চেঞ্জ করতে হবে, আপনাকে ক্লায়েন্টের চাহিদা মতো দিতে হবে, এবং আপনি এখান থেকে যে রেডিমেড ব্যানারগুলো নেবেন অবশ্যই আপনাকে কোনো না কোনো অংশ চেঞ্জ করতেই হবে। আপনার পছন্দ হলো আর আপনি নিয়ে দিয়ে দিলেন, এইভাবে করে হবে না, কেমন? তাহলে আমরা এটাকে চেঞ্জ করব, এই লেখাটাকে চেঞ্জ করে আমরা এখানে মডার্ন না দিয়ে এখানে দিব বেঙ্গল, এখানে দিব বেঙ্গল। হোমটা ঠিক থাকবে, সেলটাও ঠিক থাকবে, বাই নাও, ওকে। আমরা এখানে হচ্ছে যে প্রাইসটা একটু কমায় দিব, প্রাইসটা দিব এখানে 20, ওকে। এটা আমরা চেঞ্জ করে দিলাম। এবার কি বাই নাও, ঠিক আছে, ওকে। এবার হচ্ছে যে এই যে এটাকে আমরা চেঞ্জ করে দিব, হ্যাঁ এটাকে আমরা তুলে দিব একদম। এটাকে তুলে দেওয়ার জন্য কি করব, এই যে এখানে ক্লিক করে ডিলিটে ক্লিক করলে হবে, বা আপনার ল্যাপটপ ডেস্কটপের ডিলিট বাটন থেকে ক্লিক করলে হবে। এবার কি এই যে এখানে আমি অন্য কোনো একটা ডিজাইন দেব। এই যে এই ডিজাইনগুলো আমরা তুলে দিতে চাচ্ছি, এই ডিজাইনগুলো আমরা তুলে দেব। সেক্ষেত্রে এই যে ডিলিটে ক্লিক করলে এই ডিজাইনগুলো উঠে যাবে, ওকে। এবার কি, হ্যাঁ এটাকেও আমরা ডিলিট করে দেব। এটা আমার কাছে ভালো লাগতেছে না, তার কাছে ভালো লাগছে, আমি আমার মতো করে একটা ডিজাইন করতে চাচ্ছি আর কি, ওকে। এবার কি আমি এখান থেকে যাব এলিমেন্টসে, এলিমেন্টসে গিয়ে আমি সুন্দর করে ডিজাইনটা সাজাবো আমার মতো করে, যেটা এগুলোর সাথে যায়। এলিমেন্টসে গেলে অনেকগুলো ডিজাইন আমরা পাবো। দেখি আমরা একটু কোনটা যায় আমাদের সাথে। যেমন হচ্ছে যে এই যে এটাকে আমরা এই শেপটাকে দিতে পারি সুন্দর করে। এই শেপটা কিন্তু অনেক সুন্দর লাগে আমার কাছে বরাবরই। এই যে এখানে এটা দিলাম, এটা হলো। দেন হচ্ছে আমি আর একটা ডিজাইন নেব সুন্দর করে। এই যে আমি এই ডিজাইনটা নেব, এটাকে আমি ছোট করব। এই যে আমার একটা ডিজাইন হয়ে গেল। এই যে এবার কি করব, এবার এটা পরিপূর্ণ হয়ে গেছে। এবার আমি এটাকে ডাউনলোড করব। শেয়ারে যাব, শেয়ারে গিয়ে ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে গিয়ে আমি এটাকে ডাউনলোড করে দেব। ওকে ফাইন, এই হয়ে গেল আমার একটা ডিজাইন। তাহলে এই ছোট্ট ডিজাইনগুলো করেই কিন্তু আমাদের অনেক টাকা ইনকাম করা সম্ভব। শুধুমাত্র ধৈর্য ধরে বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতে হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।